আসসালামু আলাইকুম, হ্যালো আর্মি! আজকে আপনাদের শোনাবো BTS সদস্যদের কিছু অজানা কাহিনী, যা হয়তো আপনি আগে কখনোই শোনেননি। চলুন শুরু করা যাক। আরএম। ছোটবেলায় তার IQ স্কোর ছিল একশো আটচল্লিশ। তিনি কবিতা লিখতে ভালোবাসতেন, আর সেই কবিতার ছোঁয়া আমরা পাই তার অনেক লিরিকে। নাম্বার দুই, জিন। তিনি আসলে অভিনয় শেখার জন্য ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছিলেন, কিন্তু ভাগ্যের খেলায় আজ তিনি সারা বিশ্বের প্রিয় ওয়ান্ডার ওয়ার্ল্ড হ্যান্ডসাম। রান্নাতেও তিনি ভীষণ পারদর্শী। নাম্বার থ্রি, সুগা। ডেবিউর আগে তিনি ছিলেন একজন আন্ডারগ্রাউন্ড র‍্যাপার। জীবনে প্রথম দিকে তিনি অনেক অর্থকষ্টে ছিলেন, এমনকি বাইসাইকেল দুর্ঘটনায় গুরুতর আহত হয়েছিলেন, কিন্তু তিনি কখনো হাল ছাড়েননি। নাম্বার চার, জে। মূলত তিনি একজন নৃত্যশিল্পী ছিলেন, পরে র‍্যাপ ও গান শিখেছেন। তার ডাকনাম সানশাইন, কারণ তিনি সবসময় হাসি আর পজিটিভিটি ছড়িয়ে দেয়। নাম্বার পাঁচ, জিমিন। জিমিন শিখেছিলেন ক্লাসিক ব্যালে এবং কনটেম্পোরারি ড্যান্স। তবে ডেবিউর শুরুতে তিনি আত্মবিশ্বাসের অভাবে প্রায় কেঁদে ফেলতেন। নাম্বার ছয়, ভি। প্রথমে তার রান্না প্রথমে তার নাম ডেবিউ ছিলেন না, শেষ মুহূর্তে তাকে দলে যোগ করা হয়। পরে তিনি শুধু গান নন, অভিনেতাও হিসেবেও জনপ্রিয়তা হয়ে ওঠেন। নাম্বার সাত, জংকুক। ছোটবেলায় একবার ট্যালেন্ট শোতে ব্যর্থ হয়েছিলেন, কিন্তু হাল ছাড়েননি। এমনকি আমেরিকায় গিয়ে ড্যান্স ট্রেনিং নিয়েছিলেন। এখন তিনি সব দিক থেকে পারফেক্ট, তাই ভক্তরা তাকে ডাকে গোল্ডেন মার্কে। তো আর্মি, এগুলো ছিল BTS সদস্যদের কিছু অজানা কাহিনী। আপনার কাছে কোন কাহিনী সবথেকে ইন্টারেস্ট লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।